আজি নির্ভয় নিদ্রিত ভুবনে জাগে কে জাগে? ঘন সৌরভ মন্থর পবনে জাগে কে জাগে? আজি নির্ভয় নিদ্রিত ভুবনে জাগে কে জাগে? ঘন সৌরভ মন্থর পবনে জাগে কে জাগে? আজি নির্ভয় নিদ্রিত ভুবনে জাগে কে জাগে? কত নীরব বিহঙ্গ কুলায়ে, মোহন অঙ্গুলি বুলায়ে, জাগে কে জাগে? কত নীরব বিহঙ্গ কুলায়ে, মোহন অঙ্গুলি বুলায়ে, জাগে কে জাগে? কত অস্ফুট পুষ্পের গোপনে জাগে কে জাগে? এই অপার অম্বর পাথারে স্তম্ভিত গম্ভীর আধারে জাগে কে জাগে? মম গভীর অন্তর বেদনে জাগে কে জাগে? আজি নির্ভয় নিদ্রিত ভুবনে জাগে কে জাগে? ঘন সৌরভ মন্থর পবনে জাগে কে জাগে?
এবার স্বামীজি অধ্যাপক রাইট, ডক্টর রাইটকে উনি চিঠি লিখছেন। সেলেম, 30শে আগস্ট 1893 সাল। প্রিয় অধ্যাপকজি, আজ এখান থেকে আমি চলে যাচ্ছি। মনে হয় শিকাগো থেকে আপনি কিছু উত্তর পেয়েছেন। মিস্টার সানবর্নের কাছ থেকে পূর্ণ নির্দেশ আমন্ত্রণ পেয়েছি। সুতরাং সোমবার সারাটোগায় যাচ্ছি। আপনার গৃহিণীকে আমার শ্রদ্ধা জানাবেন। অস্টিন ও শিশুদের ভালোবাসা দেবেন। আপনি সত্যিই মহাত্মা এবং শ্রীমতী রাইট অতুলনীয়া। প্রীতিবদ্ধ বিবেকানন্দ। আচ্ছা, এই সম্বন্ধে একটু কথা বলি আপনাকে। ওই যখন স্বামীজি ওই বোস্টনে সেই খামার বাড়িতে ছিলেন, সেই সময় ডক্টর রাইটের স্ত্রী ওখানে গেছিলেন। তো স্ত্রী স্বামীজির সঙ্গে কথা বলে মুগ্ধ হয়ে ওনার স্বামীকে বলেছিলেন যে আপনি স্বামীজিকে, এই হিন্দু সন্ন্যাসীকে আমন্ত্রণ করুন, আপনি খুশি হবেন। তো ডক্টর রাইট সেইভাবে স্বামীজিকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করেন এবং স্বামীজি সেখানে ডক্টর রাইটের সঙ্গে যান। ডক্টর রাইট কদিন স্বামীজির সঙ্গে কথা বলে তখন বললেন, প্রথম সাজেস্ট করলেন যে আপনি আমেরিকাতে ওখানে শিকাগোতে বক্তৃতা দেবেন না? স্বামীজি বললেন, তা আমার তো, আমি ওখানে বক্তৃতার মতন আমার কোনো ছাড়পত্র ইত্যাদি নেই, তাহলে আমি কী করব, কী করে বক্তৃতা দেবো, আমার নাম এনলিস্টেড হয়নি। তখন উনি বললেন, ডক্টর ব্যারোজ ছিলেন তখন ওই শিকাগো বক্তৃতার সর্বেসর্বা, তো ডক্টর ব্যারোজ আবার এর বন্ধু, ডক্টর রাইটের বন্ধু। তো উনি তখন ডক্টর ব্যারোজকে চিঠি লিখলেন যে, প্রথম লিখলেন কি, he is more learned than all of us put together, মানে সমস্ত আমেরিকার বিদ্বৎবাসীকে একসঙ্গে করলে যত জ্ঞান হয়, সমস্ত আমেরিকার বিদ্বৎ সমাজকে একসঙ্গে করলে যত জ্ঞান হয় তার চেয়েও বেশি জ্ঞানী এই হিন্দু সন্ন্যাসী। সুতরাং আপনি একে নাম এনলিস্ট করে বক্তৃতা দেওয়ার ব্যবস্থা করুন। সেই সূত্রে ডক্টর ব্যারোজ তখন ডক্টর ব্যারোজ স্বামীজিকে আমন্ত্রণ করেন এবং সেই হিসেবে স্বামীজি যাচ্ছেন ওই এখানে কি বলে ওই স্যানবর্নে যাচ্ছে, সারাগোটায় যাচ্ছেন, ও মানে আমেরিকায় ওই বক্তৃতা দেওয়ার জন্য ওই পার্লামেন্ট অফ রিলিজিয়নে। আচ্ছা, দ্বিতীয় চিঠি, প্রিয় অধ্যাপকজি, মানে ডক্টর রাইটকে লিখছেন, প্রিয় অধ্যাপকজি, আপনার প্রদত্ত পরিচয়পত্র পেয়েই আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। চিকাগোর মিস্টার থেলিসের কাছ থেকে একটি চিঠি পেয়েছি যাতে মহাসভার কয়েকজন প্রতিনিধির নাম এবং অন্যান্য সংবাদ আছে। মিস স্যানবর্নের কাছ থেকে প্রেরিত চিঠিতে আপনার সংস্কৃতের অধ্যাপক আমাকে পুরুষোত্তম যোশী বলে ভুল করেছেন, কিন্তু এবং ওই চিঠিতে তিনি জানিয়েছেন যে বোস্টনে এমন একটি সংস্কৃত গ্রন্থাগার আছে যার তুল্য কিছু ভারতে পাওয়া যাবে কিনা সন্দেহ। গ্রন্থাগারটি দেখতে পেলে আমি কতই না খুশি হব। মিস্টার সানবর্ন আমাকে সোমবার সারাটোগায় আসতে বলেছেন এবং সেই মতো আমি সেখানে যাচ্ছি। সেখানে আমি স্যানাটোরিয়াম নামক বোর্ডিং হাউসে থাকব। যদি ইতিমধ্যে শিকাগো থেকে কোনো সংবাদ আসে, আশা করি অনুগ্রহ করে তা সারাটোগা স্যানাটোরিয়ামে পাঠিয়ে দেবেন। আপনি আপনার মহিষী পত্নী এবং শিশু সন্তানগুলি আমার মনে এমন ছাপ রেখেছে যা কিছুতেই মুছে যাওয়ার নয়। আমি যখন আপনাদের সঙ্গে থাকি তখন সত্যি মনে হয় স্বর্গের কাছাকাছি আছি। যিনি সব কিছুর দাতা, তিনি আপনার উপর শ্রেষ্ঠ আশীর্বাদ বর্ষণ করুন।
আচ্ছা, এখানে ফুটনোটে লিখেছে মিশনের বইতেই, বস্টনের অধ্যাপক হচ্ছেন জে.এইচ. রাইট। স্বামীজিকে শিকাগো ধর্মসভায় পরিচিত করিয়ে দেন। স্বামীজি তাহাতে অধ্যাপিকাজি, অধ্যাপিকা বলে, অধ্যাপক বলে বলতেন, চিঠিতে ওইরূপ লিখতেন অধ্যাপক জি, অধ্যাপক জি বলতেন সেই থেকে, এবং সেইভাবে সেই জন্যে ওনাকে সম্বোধন করেছে অধ্যাপক জি বলে। আচ্ছা, কয়েক লাইন লিখে পাঠাচ্ছি কবিতার মতো করে। এই অত্যাচারটুকু আপনি ভালোবেসে ক্ষমা করবেন এই আশায় আপনার চিরবন্ধু বিবেকানন্দ। আচ্ছা, কি লিখেছেন? পাহাড়ে, পর্বতে, উপত্যকায়, গির্জায়, মন্দিরে, মসজিদে, বেদ, বাইবেল, কোরআনে তোমাকে খুঁজেছি আমি ব্যর্থ ক্রন্দনে। মহারণ্যে পথভ্রান্ত বালকের মতো কেঁদে কেঁদে ফিরেছি নিঃসঙ্গ। তুমি কোথায়, কোথায় আমার প্রাণ? ওগো ভগবান! নাই প্রতিধ্বনি, শুধু বলে নাই। দিন রাত্রি মাস বর্ষ কেটে যায়, আগুন জ্বলতে থাকে শিরে। কিভাবে দিন রাত্রি হয় জানি না, হৃদয় ভেঙে যায় দুভাগ হয়ে। গঙ্গার তীরে লুটিয়ে পড়ি বেদনায়, রোদে পুড়ি, বৃষ্টিতে ভিজি, ধুলিতে সিক্ত করে তপ্ত অশ্রু। হাহাকার মিশে যায় জনকলরবে। সকল দেশে সকল মতের মহাজনদের নাম নিয়ে ডেকে উঠি অধীর হয়ে, বলি আমাকে পথ দেখাও, দয়া করো ওগো তোমরা যারা পৌঁছেছ পথের প্রান্তে। কত বর্ষ কেটে গেল করুণ আর্তনাদে, মুহূর্ত মনে হয় যুগ যেন। তখন একদিন আমার হাহাকারের মধ্যে কে যেন ডাকলো আমাকে আমারই নাম ধরে। মধু মধু আস্বাদের মতো এক স্বর, পুত্র আমার পুত্র, পুত্র মোর। সে কণ্ঠ বাজল হৃদয়ে একটি সুরে, আত্মার প্রতিটি তন্ত্রী উঠল ঝঙ্কার দিয়ে। উঠে দাঁড়াই, কোথায় সেই স্বর যা ডাকছে আমায় এমন করে? খুঁজে ফিরি এখানে ওখানে সেখানে, বারে বারে পথে ও প্রান্তে, ওই ওই আবার ওই সেই দৈবী স্বর, ওই তো শুনছি আমি আমারই আহ্বান। আবেগে আনন্দে নিরুদ্ধ হৃদয় ডুবে গেল পরমা শান্তিতে, জ্বলে উঠল আত্মা পরম জ্যোতিতে, খুলে গেল হৃদয়ের দ্বার। আনন্দ আনন্দ এ কি অপরূপ! প্রিয় মোর, প্রাণ মোর, সর্বস্ব আমার, তুমি এখানে এত কাছে, আমারই হৃদয়ে, আমারই হৃদয়ে তুমি নিত্যকাল রাজার গৌরবে। সেই দিন থেকে যখনই যেখানে যাই বুঝেছি হৃদয়ে তুমি আছো পাশে পাশে। পর্বতে উপত্যকায় শিখরে সানুতে, দূরে বহুদূরে ঊর্ধ্বে আরও ঊর্ধ্বে, চাঁদের কোমল আলো, তারকার দ্যুতি, দিবসের মহান উল্লাস, সবার অন্তর জ্যোতিরূপে প্রকাশিত, তাঁর শক্তি সকল আলোয় প্রাণ, মহিমার উষা তিনি, সন্ধ্যা বিগলিত, অনন্ত অশান্ত তিনি সমুদ্র। প্রকৃতির সুষমায় পাখির সঙ্গীতেই শুধু তিনি, একমাত্র তিনি।
ঘোর দুর্বিপাকে যখন জড়িয়ে পড়ি, অবসন্ন প্রাণ ক্লান্ত কাতর, যখন প্রকৃতি আমাকে চূর্ণ করে ক্ষমাহীন তার নিয়মে, শুনেছি তোমারই স্বর তখনই হে প্রিয়। বলেছ গোপনে মৃদু ভাষে, আমি এসেছি, জেগেছি সেই স্বরে তোমার সঙ্গে সহস্র মৃত্যুর মুখে আমি যে নির্ভয়। তুমি আছো মায়ের গানে, যা শুনে কোলে শিশু ঘুমিয়ে পড়ে, মায়ের কোলে তুমি আছো শিশুর হাসিতেও খেলায়, দাঁড়িয়ে থেকো তাদের মাঝে আলো করে। পবিত্র হৃদয় বন্ধুরা যখন মিলিত হয়, তাদেরও মাঝে দাঁড়িয়ে থাকো তুমি। সুধা ঢেলে দাও তুমি মায়ের চুঁয়ে, তুমি সুর দাও শিশুর মা মা ডাকে। প্রাচীন ঋষির তুমি ভগবান, সকল মতের তুমি চিরন্তন উৎস। বেদ, বাইবেল আর কোরআন গাইছে তোমার নাম উচ্চকণ্ঠে সমস্বরে। আছো, আছো, তুমি আছোই। ধাবমান জীবনে তুমি আত্মার আত্মা। ওং তৎসৎ। আমার ঈশ্বর তুমি, প্রিয় আমার, আমি তোমার, আমি তোমারই।